জাস্ট রান্নাঘরে এসেছি। সকালে জলখাবার তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ভাতও বসানো হয়ে গেছে। দুদিন ধরে তো ভিডিও দিতে পারিনি, কারণ পাকমের শরীরটা নিয়ে সত্যি খুব ওয়ারিড ছিলাম আমরা। তো ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার বলছে যে এই টাইমে বাচ্চাদের নাকি এরকম প্রবলেমটা হচ্ছে, এটা গ্যাসের থেকে মেনলি জিনিসটা হচ্ছে। তো এখনও ওর অনেক কিছুই খাওয়া বন্ধ এক সপ্তাহের জন্য। তো সেই কারণে ওকে একটু স্টু, তারপরে soup, vegetable soup, chicken stew এগুলোর ওপরেই রাখতে বলেছে। তো সৈকত চিকেন এনে দিয়েছে, তোমার একদম ফ্রেশ, মানে একদিন আনা হলো দুদিন খাওয়ানো হলো এই রকম, তার বেশি না। তা সৈকত চিকেন এনেছে, তো ওকে চিকেন স্টু করে করে দেবো, দেখি খায় কিনা, কারণ খাওয়ার তো সেরকম ইচ্ছেটা নেই। তো ওষুধও ডাক্তার দিয়ে দিয়েছে, তো দেখা যাক কেমন থাকে। হোপফুলি যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো দুদিন ভিডিও দিতে পারিনি, আজ থেকে চেষ্টা করব। ভিডিও দিতে পারিনি, কিন্তু তোমাদের সাথে কন্ট্যাক্টে থাকার জন্য আমি রিল পোস্ট করেছি, যাতে আমার পোস্টের মধ্যে কিছু তোমাদের কাছে যায়, কিছু নোটিফিকেশান যায়, যেন তোমরা আমাকে না ভুলে যাও, সেই কারণে। তো চেষ্টা করবো এরপর থেকে day to day at least video post করা। যদি ভিডিও পোস্ট নাও করতে পারি তাহলে যেরকম রিল পোস্ট করছিলাম সেরকম করার।
গুড মর্নিং এভরিওয়ান, নিত্যদিনের রকমারির আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে pouse parban, তাই জন্য তোমাদের সকলকে জানাই শুভ পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনে অনেকের বাড়িতে তোমার পিঠে পুলি পায়েস এগুলো করার তো নিয়ম আমাদের দীর্ঘদিন ধরে সেই দিদিমা ঠাকুমাদের সময় থেকে হয়ে আসছে, এবং এখনকার দিনে অনেকের বাড়িতে উঠে গেলেও এই নিয়মগুলো না মানে কি বলবো ভীষণ ভালো লাগে, সবাই মিলে একসাথে করা, একসাথে বানানো, একসাথে খাওয়া, তো এগুলো একদম অন্য রকমের একটা ফিলিংস আনে মনের মধ্যে। তো তোমার আমার মনে পড়ে আমার একদম ছোটোবেলাতে যখন আমরা ফ্ল্যাটে থাকতাম না, পুরোনো বাড়িতে থাকতাম, মানে সেন্ট্রাল এভিনিউর বাড়িতে, সেখানে সবাই মিলে একসাথে ওই <clears throat> পিঠে করা, ঝাল পিঠে, নারকোল দেওয়া পিঠে, তো সেগুলোর সময় আমি অনেক ছোট, কিন্তু মা ঠাকুমা এনাদেরকে আমি হেল্প করতাম। তো একদম অন্য রকমের সেই ফিলিংসগুলো। এখন আমার শ্বশুরবাড়িতে তোমার শাশুড়ি করেন, প্রতি বছরই করেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে 3 দিন নিয়ম করে খোলা জ্বালানো হয়, পিঠে করা হয়।
হ্যাঁ,
তো সেগুলো আমি তো হেল্প করি শাশুড়িকে, কারণ সবটা তো আমি পারি না করতে একা একা।
বল।
তো আমি মণিকে হেল্প করি, কিন্তু আমার করতেই একটা ভেতর থেকে আনন্দ আসে, মানে যে একসাথে করব জিনিসটা আর কি, বেশ বেশ একটা ভালো লাগা তৈরি হয়। মনির স্নান করা কমপ্লিট, পুজোও করা হয়ে গেছে। সৈকত বাজার থেকে চলে এসেছে। আজকে এনেছে পালং শাক আর চিকেন তো এনেই ছিল, তো সেটার আজকে চিকেন কষা হবে। আর শ্বশুরমশাই চিকেন খাবেন না, সেই কারণে ওনার জন্য তেলাপিয়া মাছ আর মেয়ের জন্য শিঙ্গি মাছ নিয়ে এসছে। তো মেয়ের চিকেন স্যুপ হবে আর শিঙ্গি মাছের ঝোল হবে, মানে দুবেলা দুটো দেবো ওকে। আর শ্বশুরমশাইয়ের জন্য তেলাপিয়া মাছের একটু হালকা করে ঝাল ঝাল মতো করে দেবো। ভাত তো এদিকে বসানো হয়ে গেছে, বাদ বাকি মাছগুলো মণি ধুয়ে এনে রেখে দিয়েছে, সেটা আমি এবার ফ্রিজে তুলবো। তার ফাঁকে একটু ওপরে এলাম, কারণ সৈকত ক্যাফেটা বন্ধ করেছে। আমি তখন সৈকতকে বলেছিলাম পাকুমকে নিয়ে একটু ছাদে আসতে। যেহেতু পাকুমের শরীরটা দুদিন ধরে একটু খারাপই ছিল, আজকে বলা নয় একটু হাসছে, একটু কথা বলছে, কারণ দুদিন ধরে একদম মেয়েটা নেতিয়ে পড়েছিল।
কি করছিলে? কি করছিলে? শুয়েছিলে?
যে কোনো কেউ পিঠে নিলে পিঠের মধ্যেই মাথাটা দিয়ে রাখছিল, মানে ওই রকম না দেখা যায় না।
তাই?
ও ভালো থাকুক, ও সুস্থ থাকুক, মানে এটাই চাই সব সময়, মানে সবাই চাই যে ও ভালো থাকুক, ওর মুখে সেই হাসিটা থাকুক। সন্ধেবেলায় এখন ওকে একটু সন্দেশ খাইয়েছি, খাইয়ে এখন ও জুতো নিয়ে খেলা করছে।
আচ্ছা।
এদিকে মণি আজকে রান্নাঘরে ঢুকে পড়েছে, কারণ প্রথমে জ্বালবে খোলা, তারপরে এক এক করে আজকে আমাদের হবে হচ্ছে তোমার পুলি পিঠে হবে, দুধে যেটা ফুটিয়ে পিঠেটা হয় সেটা হবে, আর হবে সরু চাকলি। সরু চাকলির জন্য মণি ডাল ভিজিয়ে দিয়েছে, আমি ডালটাকে পেস্ট করে দেবো। আর এদিকে মণি তোমার ওই গরম জলে চালের গুঁড়িটা মেখে আর নারকোলটা ভালো করে গুড় টুড় দিয়ে মেখে আমি বললাম আমাকে বলো, আমি তারপরে তোমাকে পিঠেগুলো বানিয়ে দেবো।
হ্যাঁ।
তো সৈকত আজকে সকালবেলাতে অনেক বাজার করেছে, মানে এটার মাছের বাজার, এই বাজার, এইসবের সাথে সাথে আবার পিঠেরও তো একটা আলাদা পর্ব, আলাদা বাজার থাকে, সেগুলো সবই ও করে এনেছে। এখানে তোমার মণি ওখানে রান্নাঘরে কিছুটা মিটিয়ে এসে বসেছে। একটানা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে গেলে না কোমরে খুব লাগে। আর পাকুম এখানে তার দীপ ভাইকে ছাড়ছেই না, একদম পায়ের কাছে দেখো টুলটা নিয়ে চুপটি করে বসে আছে আর কি, কোলেও উঠবেন না উনি, এখন ওখানেই বসে থাকবেন। তো এই চলছে মোটামুটি। এরপরে মণি ওগুলো করে দিলে আমি পিঠেটা বানাতে বসবো।
পিঠে বানানোর নস্টালজিয়া তো তোমাদেরকে বললামই, ছোটোবেলায় করতাম, ট্যাড়া ব্যাঁকা সবই করতাম। আর এখন তোমার মোটামুটি একটা শেপ আনতে পারি আর কি, তো সেরকমই চেষ্টা করছি করার, কতটা হবে জানি না, তবে চেষ্টা করছি যাতে ঠিকঠাকভাবে জিনিসটাকে মানে ট্যাড়া ব্যাঁকা না হয়ে যাতে সবকটা প্রপার সবগুলো শেপ একটু ঠিকঠাক মতো দেখতে লাগে, সেটারই চেষ্টা করছি। আর মনি ওদিকে রান্নাঘরে তোমার ওই সরু চাকলিটা করছে। সরু চাকলিটা করা হয়ে গেলে ততক্ষণ আমার এখানে এই পিঠেগুলো তোমার বাঁধা হয়ে যাবে। তারপরে তোমার মনি দুধে দিয়ে ফুটিয়ে দিলেই কমপ্লিট। এই মোটামুটি বানিয়েছি। জানি না তোমাদের দেখতে কেমন লাগছে, এক একজনের বাড়িতে এক এক রকমের পিঠে হয়। তোমাদের বাড়িতে কীরকম পিঠে তোমরা করছো ডেফিনেটলি কমেন্ট সেকশনে চাইলে আমাকে জানাতে পারো। আর এই হচ্ছে আমাদের সরু চাকলি, মনি করছে। মনিকে বললাম যে দাও আমি করে দিই, মনি বলল না তুমি পাকুমকে খাওয়াও, কারণ ওরও তাহলে রাত্রির হয়ে যাবে খেতে, তো সেই কারণে। এই হচ্ছে সরু চাকলির ফাইনাল লুক, দেখেই জাস্ট ইয়াম, গরম গরম ধোঁয়া উঠছে। আর আমার সরু চাকলি ওই গুড় দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তো খেতে তো বসবোই আর একটু পরে ডেফিনেটলি। তোমাদের পৌষ পার্বণ কেমন কাটলো আমাকে অবশ্যই জানাবে, আমাকে জানালে আমি খুশিই হব।
কিছু জানবে ওর ব্যাপারে, তো ও কিন্তু ওর ছোটোবেলাটা এনজয় করবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম পৌষ পার্বণের শুভেচ্ছা দিয়ে।
আজকে এই সুন্দর মুহূর্তটার সাথে ভিডিওটা এখানেই শেষ করলাম।
ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং subscribe করো।
যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, subscribe করো। তোমরাও ভালো থেকো।
টাটা।
টাটা।